আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে শবে বরাতের ফজিলত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। শবে বরাতের ফজিলত সম্পর্কে আমরা বুখারী শরীফে হাদিস পাই, ইয়াত্তালিউ তাবারক ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতা নিসফিন মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা মুশরিক আও মুশাহিন। আল্লাহ তাবারক তাআলা পনেরো শাবানের রজনীতে নিজের সৃষ্টিজীবের দিকে ধাবিত হন, তাদেরকে অনুসরণ অনুকরণ করে মাগফিরাত করে দেন, সমস্ত মানুষকে মাগফিরাত করে দেন। কিন্তু যে মুশরিক হয়, আল্লাহ তাআলার সঙ্গে যে শরীক করে, তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। আর যে মুশাহিন, যে অন্তরে হিংসার বিদ্বেষ রাখে, আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করেন না। এটা বিখ্যাত হাদিস। এই হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আরও নজন সাহাবীর থেকে বারোটি হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত আছে। যেমন সহিহ ইবনে হিব্বানে পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস মুআজ বিন জাবাল থেকে এই একই মর্মের হাদিস বর্ণিত আছে। মজমাউল জাওয়ায়েদে বারো হাজার নশো সাতান্ন নম্বর হাদিস আবু বকর সিদ্দিক থেকে, বারো হাজার নশো আটান্ন নম্বর হাদিস আবু হুরায়রা থেকে, বারো হাজার নশো উনষাট নম্বর হাদিস আউফ বিন মালিক থেকে, বারো হাজার নশো একষট্টি নম্বর হাদিস বর্ণিত আছে আব্দুল বিন আমর থেকে, বারো হাজার নশো বাষট্টি নম্বর হাদিস আবু সালমান থেকে বর্ণিত আছে। এই একই মর্মের হাদিস। ইবনে মাজাহ এক হাজার তিনশো এক হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিস আলী বিন আবি তালেব থেকে, এক হাজার তিনশো উননব্বই নম্বর হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, এক হাজার তিনশো নব্বই নম্বর হাদিস আবু মুসা আশআরি থেকে বর্ণিত আছে। শুআবুল ঈমান লিল বাইহাকি তিন হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস ওসমান বিন আবিল আস থেকে বর্ণিত আছে। এই দশজন সাহাবী থেকে বারোটি হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত আছে। আল্লাহ তাআলা নিজের সৃষ্টিজীবের দিকে এই রজনীতে, পনেরোই শাবানের রজনীতে ধাবিত হন, তাদেরকে মাফ করে দেন, কিন্তু মুশরিক যে তাকে মাফ করেন না, আর যে মুশাহিদ তাকেও মাফ করেন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস ইবনে মাজায় যে আমি হাওয়ালা দিয়েছি এক হাজার তিনশো উননব্বই নম্বর হাদিস, তাতে জুমলা আছে, তিনি বলেছেন কবিলায় বনি বাকারে যত ছাগল আছে, আর এই ছাগলের গায়ে যত চুল আছে, চুলের পরিমাণের থেকে বেশি মানুষকে আল্লাহ তাবারক তাআলা এই পনেরোই শাবানের রজনীতে মাফ করে দেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস তিন হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস শুআবুল ইমান লিল বাইহাকিতে আছে, তাতে এই বাক্য আছে, তিনি বলেছেন আল্লাহ তাআলা এই আওয়াজ দেন, হাল মিম মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, আমার কাছে কেউ মাফি চাইবে আমি তাকে মাফ করে দেব। হাল মিম মুস্তারজিকিন ফারযুকুল্লাহ, আমার কাছে কেউ রুজি চাইবে আমি তাকে রুজি দেব। ভাই সকল, এই বারোটি হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে শবে বরাতের ফজিলত আল্লাহর নবীর হাদিস থেকে এমনভাবে প্রমাণিত আছে সেগুলো কেউ অস্বীকার করতে পারে না। শবে বরাতের ফজিলত প্রমাণ সাপেক্ষ, গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য প্রমাণ থেকে, হাদিস থেকে এগুলো আমরা প্রমাণ পেলাম। আল্লাহর নবীর হাদিস বারোটি হাদিস, একই মর্মের হাদিস, এতগুলো হাদিস থেকে যখন একটা জিনিস বর্ণিত হচ্ছে সেটা আমাদের স্বীকার করতেই হবে। আল্লাহ নবীর হাদিস আমরা পেয়েছি, কেউ মানুক আর না মানুক সেগুলো আমরা মানব, তারপর আমাল করার চেষ্টা করব। এখানে আমি কিছু বিখ্যাত মুহাদ্দিসিনদের নাম বলছি, যেমন হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি, হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি, ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি, ইবনে জৌজি রহমতুল্লাহ আলাইহি। এই বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিসিন এই শবে বরাতের ফজিলতকে তাঁরা স্বীকার করেছেন। শুআইব আরনাউত রহমতুল্লাহ আলাইহি মুখতালিফ বিভিন্ন কিতাবের টিকা লিখেছেন, মুসনাদে আহমদের টিকা তিনি লিখেছেন। তাতে তিনি লিখেছেন কি শবে বরাতের সম্পর্কে যত হাদিস বর্ণিত আছে সেই হাদিসগুলোকে অস্বীকার করা যেতে পারে না।
তাহলে আমরা বুঝতে পারলাম নবীর হাদিস থেকে আর মুহাদ্দিসিন তারাও বলেছেন, তারা এক বাক্য এটা স্বীকার করেছেন এই শবে বরাতের ফজিলত প্রমাণিত, আর এই হাদিসগুলো গ্রহণযোগ্য হাদিস, একে অস্বীকার করা যেতে পারে না। বর্তমান জামানায় এখনকার সময় আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন সিলসিলাতু আহাদিস সহিহা, তাতে তিনি তৃতীয় খণ্ড একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে একশো উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত লিখেছেন। তাতে তিনি বলেছেন জুন্নাতুন কওল আন্নাল হাদিসা মজমুন হাযিহি তুরুক সহিহুন বিলা রাইব। শবে বরাত সম্পর্কে যে সমস্ত হাদিস বর্ণিত আছে বিনা সন্দেহে সে সমস্ত হাদিস সহি, তার ফজিলতকে গ্রহণ করা যেতে পারে। আব্দুর রহমান মুবারকপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি তিরমিজি শরীফে সারা লিখেছেন তোহফাতুল আহওয়াজি, তাতে তিনি লিখেছেন শবে বরাতের যে ফজিলত এই সম্পর্কে যে সমস্ত হাদিস বর্ণিত আছে সেগুলো গ্রহণযোগ্য, অস্বীকার করা যেতে পারে না। সৌদিয়া থেকে ইসলামী বিধান পঁয়তাল্লিশ খণ্ড লিখেছেন, তৃতীয় খণ্ড দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় তিনি লিখেছেন জমহুরে ফকাহা শবে বরাতের রজনীতে পনেরো শবে বরাতের পনেরো তারিখের রজনীতে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইবাদত করাকে তারা মুস্তাহাব লিখেছেন সমস্ত ফকাহা। ভাই সকল, আমরা জানতে পারলাম কি আল্লাহর নবীর এই বারোটি হাদিস থেকে আর মুহাদ্দিসিন সলফ আর খালফ সমস্ত মুহাদ্দিসিনদের একমত এই পনেরো শাবানের রজনীর রজনীর যে ফজিলত এটা গ্রহণযোগ্য, এটা প্রমাণ সাপেক্ষ, একে অস্বীকার করা যেতে পারে না। এই জন্যে আপনি আমি এই ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন, অপরকে দেখার সুযোগ করবেন। আপনার শেয়ার করার কারণে যদি একজন মানুষ শবে বরাতের রজনীর ফজিলত সে ভালোভাবে জানতে পারে, সে সবটা আপনিই পাবেন। আর যদি আমার ভিডিওয় কোনো ভুল হয়ে থাকে, আপনারা কোনো প্রশ্ন করতে চান, কমেন্টে লিখবেন, আমি সেটাকে আপনাদের বোঝাবার চেষ্টা করব। এরপরের একটা ভিডিও আমি বানাবো, তাতে আমি বলবো এই শবে বরাতের পনেরো তারিখের রজনীতে আল্লাহ তাআলা কোন কোন মানুষদেরকে মাফ করবেন না, সে ভিডিওটা আপনাদের দেখতে আমি অনুরোধ করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।